Hello friends, আবারও হাজির হয়েছে একটি টিপস নিয়ে। আজ যে টিপসটি শেয়ার করব তা হলো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে রেজাল্ট দেওয়ার পর কোনো বিষয়ে ফলাফল ভালো না হলে সেই বিষয়ে বোর্ড চ্যালেঞ্জের মতো যে কোনো সাবজেক্টের আপনার রেজাল্ট পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করা যায়। এসএসসি ইন্টার লেভেলে যেরকম বোর্ড চ্যালেঞ্জ করা যায়, ঠিক একইভাবে আপনার অনার্সেও জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো সাবজেক্টে ফলাফল ভালো না হলে সেই বিষয়ে ফলাফল রিচেকের জন্য আবেদন করা যায়। তো এই বোর্ড চ্যালেঞ্জ আপনি কিভাবে অনলাইনে করবেন সেই জিনিসটাই দেখাবো। তো চলুন দেখে আসি। প্রথমে আপনি গুগলে গিয়ে টাইপ করুন এনইউ বিডি। এনইউ বিডি লিখে সার্চ করার পর দেখুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট আসবে। এখান থেকে দেখুন আপনার রয়েছে আপনার সার্ভিস। সার্ভিসে ক্লিক করার পর অনেকগুলো অপশন আসবে। সেখান থেকে রয়েছে দেখুন আপনার সোনালী সেবা। আপনি এই সোনালী সেবাতে ক্লিক করুন। সোনালী সেবাতে ক্লিক করার পর এখন যখন যেই ইয়ারের অনার্স, ডিগ্রি, মাস্টার্স যখন যেটা রেজাল্ট দেয় ঠিক তখন সেটার আপনার বোর্ড চ্যালেঞ্জ করার সময় নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের মধ্যে আপনার বোর্ড চ্যালেঞ্জটি করতে হয়। তো এখন ফোর্থ ইয়ার ফাইনাল ইয়ারের বোর্ড চ্যালেঞ্জ করা যায়। তো এখন আমি আপনাকে অনার্স ফোর্থ ইয়ারের সাবজেক্ট রিচেকের জন্য আপনি আবেদনটি করে দেখাবো। তো সেটা করার জন্য দেখুন আপনার এখানে দেখুন একটি অপশন রয়েছে আপনার স্টুডেন্ট ফি, সেখান থেকে রয়েছে তিনটি অপশন, রি স্ক্রুটিনি ফি এবং exam centre change and in campus admission fee. এখানে আপনার প্রথমে যে অপশনটি রয়েছে রি স্ক্রুটিনি ফি, এখানে ক্লিক করুন। রি স্ক্রুটিনি ফিতে ক্লিক করার পর এখানে দেখুন রয়েছে আপনার প্রথমে আপনার যখন যেই ইয়ারের রেজাল্ট রিচেক করার জন্য আপনার অপশন থাকবে তখন সেই ইয়ারেরটা দেখাবে। এখন দেখাচ্ছে দেখুন আপনার ফোর্থ ইয়ারের, এখানে ফোর্থ ইয়ার সিলেক্ট করুন। সিলেক্ট করার পর এখানে দেখুন ডেট এবং টাইম দেখতে পাবেন। আর এখানে রয়েছে দেখুন আপনার রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে তারপর এখানে আপনার সার্চে ক্লিক করুন। সার্চে ক্লিক করার সাথে সাথে আপনার নাম এবং সাবজেক্ট কোডগুলো এভাবে চলে আসবে। তো এখানে আপনার একটি মোবাইল নাম্বার দিতে হবে। একটি মোবাইল নাম্বার দিয়ে আপনি যেই সাবজেক্টগুলোতে ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে চান সেই সাবজেক্টগুলো আপনি এভাবে সিলেক্ট করুন। এভাবে টিক দিয়ে সিলেক্ট করার পর দেখুন আপনার এক সাবজেক্টে বারোশো টাকা এবং দুই সাবজেক্টে চব্বিশশো টাকা। এভাবে আপনি যত সাবজেক্টগুলো ফলাফল রিচেক করতে চান ততগুলো সিলেক্ট করলে সেই পরিমাণ টাকা চলে আসবে। তো এখানে সাবজেক্ট কোডগুলো সিলেক্ট করার পর দেখুন আমি দুইটা সিলেক্ট করেছি, সেই জন্য এখানে চব্বিশশো টাকা আসলো। এই চব্বিশশো টাকা আসার পর এখানে দেখুন রয়েছে সাবমিট, এই সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করার পর এখানে দেখুন দুইটি অপশন আসছে। একটা হলো আপনি ম্যানুয়ালি সোনালী ব্যাংকে গিয়ে দিতে পারবেন, সেটা ডাউনলোড পে স্লিপের মাধ্যমে। আর একটা হলো আপনার অনলাইন পেমেন্ট। আমি অনলাইন পেমেন্ট করে দেখাচ্ছি। দেখুন দেখুন ডাউনলোড পেমেন্ট স্লিপে ক্লিক করলে আপনার এরকম একটি সোনালী ব্যাংকের চালান ডাউনলোড হবে। এই চালানটি সোনালী ব্যাংকে গিয়ে আপনার বারোশো বারোশো চব্বিশশো টাকার সাথে ছয় টাকা চার্জযুক্ত এখানে আপনার একটি পেমেন্ট স্লিপ ডাউনলোড হবে। এটা দিয়ে সোনালী ব্যাংকে গিয়ে আপনার টাকা জমা দিলেই আপনার আবেদনটি হয়ে যাবে। আর যদি আপনি অনলাইনে দিতে চান তাহলে নিচেরটা এভাবে দেখুন, অনলাইন পেমেন্টে ক্লিক করুন। অনলাইন পেমেন্টে ক্লিক করলে দেখুন আপনার পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। এখানে আপনার সোনালী ব্যাংক কার্ড বা মোবাইল ব্যাংকিং এটার যে কোনো একটা সিলেক্ট করতে হবে। দেখুন আমি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করার পর এখানে বিকাশের মাধ্যমে এই টাকাটা জমা দিয়ে দিব। বিকাশ সিলেক্ট করে তারপর আপনার এই পেমেন্টটি সম্পূর্ণ করুন। পেমেন্টটি সম্পূর্ণ করার পর এরকম দেখুন একটি এরর আসবে, যেটা আপনার এই যে আপনি টাকাটা জমা দিচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এটা আর ভেরিফাই করতে পারবেন না। এখান থেকে যে লিঙ্কটি দিয়েছে সেই লিঙ্কটি আপনি কপি করে এভাবে দেখুন নতুন একটি ট্যাব খুলে সেখানে আপনি পেস্ট করে এন্টারে ক্লিক করুন। তখন আপনার সামনে এরকম একটি ই পেমেন্টের পেজ ওপেন হবে। এখান থেকে দেখুন আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিন। রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তারপর হলো আপনার ফাইন্ডে ক্লিক করুন। ফাইন্ডে ক্লিক করার পর আপনার দেখুন এইখানে আপনার যে ট্রানজেকশন আইডি সেটা সিলেক্ট করুন। ট্রানজেকশন আইডিটি সিলেক্ট করার সাথে সাথে দেখুন আপনার নাম এবং পেমেন্ট স্ট্যাটাস এখান থেকে দেখতে পাবেন। ব্যাংক ট্রানজেকশন আইডি যুক্ত এমন একটি ডিপোজিট স্লিপ আসবে। এই স্লিপটি আপনি এখান থেকে প্রিন্ট আউট করে নিলেই আপনার অনলাইনে সাবজেক্ট রিচেকের জন্য যে আবেদনটি রয়েছে সেটি সম্পন্ন হয়ে যাবে। তো এইখান থেকে আপনি এই স্লিপটি প্রিন্ট আউট করে রেখে দিতে পারেন। তো এভাবে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় সোনালী সেবার মাধ্যমে কোনো বিষয়ে ফলাফল ভালো না হলে সেই বিষয়ে রিচেকের জন্য আবার পুনরায় আবেদন করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তো ফ্রেন্ডস, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর যদি বিন্দু পরিমাণ উপকার এসে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই subscribe করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনে একটি ক্লিক করবেন।